Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. আর আজকে কিন্তু আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, তোমরা আমাদের দেখেই বুঝতে পারছো। আজকে নিয়ে এসেছি পান্তা চ্যালেঞ্জ নিয়ে। এই যে খাবেন পান্তা আর আমি খাবো পান্তা। আজকে মা ষষ্ঠীর পান্তা চ্যালেঞ্জ নিয়ে আমরা চলে এসেছি আজকে। আর হ্যাঁ, কে আগে খেতে পারে সেটা তোমরা দেখবে, আর যে হেরে যাবে তার জন্য একটা শাস্তি আছে, সেটা পরে দেখাচ্ছি। তার আগে পরিচয় করে দিই আমাদের আজকে কি কি মেনু রয়েছে। তো রয়েছে এই যে পান্তা, আর রয়েছে এখানে পায়েস, দুজনের সেম সেম পায়েস রয়েছে। আর এখানে রয়েছে গোটা চচ্চড়ি, আলু ভাজা, ডাল, আর চাটনিটা এর মধ্যে পড়ছে না, মানে রেসের মধ্যে পড়ছে না, এটা সাইড, ঠিক আছে, এটা আমরা লাস্টে খাবো। আর পানিশমেন্ট হিসেবে কি আছে সেটা তোমাদের বলে দিই। এখানে আছে কাঁচা লঙ্কা তিনটে, যে হেরে যাবে তাকে তিনটে কাঁচা লঙ্কা খেতে হবে শুধু মুখে, ঠিক আছে?
কাঁচা লঙ্কা।
যে হারবে তাকে এই তিনটে কাঁচা লঙ্কা শুধু মুখে খেতে হবে, এটা হচ্ছে আজকের পানিশমেন্ট। তো চলো স্টার্ট করা যাক। এখানে রেখে দিলাম কাঁচা লঙ্কাটা। হ্যাঁ, নুন লাগবে আমাকে, কেউ নুন দেই, নুন দেই,
আমি নুন ছাড়া পান্তা খাই।
নুন ছাড়া নাকি পান্তা খায়। পাপা চলে চলে আসে।
পান্তা খাওয়া বন্ধ করে দেবো।
দেখো স্টার্ট করে দিয়েছি, আমি এখন নুন নিচ্ছি।
একটু ভাত খেতে একটু নুন হয়।
হ্যাঁ, সেম সেম ভাত আছে, সেম সেম কিন্তু। পান্তা লাভ কেটে পালাচ্ছে। ক্যামেরাম্যান দাঁড়িয়েছে, ক্যামেরাম্যান খেয়ে নাও, থাক অমনি অটোমেটিক হোক, বলো ক্যামেরাম্যান খেয়ে নাও। পিছনে আছে আমার এডিটর দিবাকর মন্ডল, সোনা, আমাদের সোনা। দেখো ঢালা নুনটা কোথায় সরিয়ে দিই। তোমাদের কার কার বাড়ি ষষ্ঠী হয়েছে, পান্তা খাচ্ছ আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।
তো তোমরা দেখতেই পেলে আমরা আজকের একটা চ্যালেঞ্জ নিয়ে বসেছিলাম, আর সেই চ্যালেঞ্জের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ বাড়িতে গেস্ট চলে এসেছে আর গেস্টরা নিচে এখনও আছেন, আর আমি চলে এসেছি ছাদে।
তুই ডায়েট করে এত খেয়ে যায় নড়তে পারছে না।
আমি আছি ছাদে, জামা কাপড় তুলতে এসেছি, আর এদিকে সোনা আমার হেল্প করছে এই যে জামা কাপড় তোলায়। তো চ্যালেঞ্জ ভিডিওটা হলো না, অন্যদিন আবার করব, কারণ গেস্টের সামনে তো ওরকমভাবে খাওয়া হয় না, খাওয়া যায় না।
হ্যাঁ, ডায়েট করে চ্যালেঞ্জের ভিডিও করো। তুমি ডায়েট করছিলে না? তুমি ডায়েট করছিলে তো?
আচ্ছা ডায়েট করছি, সবসময় ডায়েট করবো তো গেস্টদের সামনে তো ওরকমভাবে খাওয়া যায় না, তার ক্যামেরা ধরে রেখে, তো সেই কারণে ওটা অফ করতে হলো। যদিও আমি জিতেছি, তোর মা আমাকে দেবে যায় না, দিদি জিতেছে, আমি হেরেছি, কারণ আমি পান্তা ঠিকঠাক করে খেতে পারি না সেই কারণে।
হ্যাঁ, তো খেয়ে হার্ট ফেল করে নিচে পড়ে আছে।
আর দিদি জিতে গেছে, জিতে গেছে মানে কি দিদি ফার্স্টে উঠে গেছে খেয়ে।
তাহলে আমার সঙ্গে খাওয়া করো, চিকেন খাওয়ায় বেশ।
করবো, অনেক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো এরপরে। আর গেস্টরা নিচে এখন রেস্ট করছে, আর তারপরে দেখি ওরা বিকেলে গেলে তারপরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
চিকেন খেয়ে আমাকে হারাতে পারবে?
ভালো লাগছে না চ্যালেঞ্জ ভিডিওটাই ফার্স্ট টাইম আমরা করতে গেলাম আর সেটাও হলো না। উফ, চোখে রোদ্দুর পড়ছে, এদিকটা ঘুরে দাঁড়াই। তো চ্যালেঞ্জ ভিডিওটা হলো না, সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। কত মানে জোর সোর তোর জোর করে নিয়ে বসেছিলাম চ্যালেঞ্জ ভিডিওর জন্য, তো সেটা হলো না বলে একটু মনটা খারাপ লাগছে। যাই হোক, নেক্সট বার আবার তোমাদের কাছে নিয়ে আসবো এরকম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আশা করছি তোমাদের ভালো লাগবে আর এন্টারটেনও করতে পারবো তোমাদেরকে। আজ হলো না, ঠিক আছে, কোই বাত নেই, নেক্সট টাইম আবার আসবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, এখনও রাখছি, কন্টিনিউ করব। দেখ দেখ জামাটা নিচে পড়লো, মারিয়ে চলে গেলি, কোনো হুঁশ নেই। এটা কি নেতা?
হ্যাঁ, পড়ে আছে তো মেঝেতে।
তো চলো এখন রাখছি, আবার আসছি বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা বলতে। প্রসেনজিতের বই দেখছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। প্রসেনজিতের বই,
বলুন তো, মিঠুন
ও না, একটু আগে প্রসেনজিৎ চলছিল।
মিঠুন।
প্রসেনজিৎ চলছিল, আমি একটু আগে শুনেছি।
হ্যাঁ, তখন চলছিল, চলে গেছে ওটা তো।
আরে ম্যাডাম ঘুমাচ্ছে আজকে, রান্না বান্না কিছু কম।
ও সবসময় ঘুমায়,
কম্বলটা কোথায় তুলে দিয়েছে? ওই কম্বলটা, জামা কাপড় কিচ্ছু গোছায়নি আজকে ছাদ থেকে নিয়ে এসে। প্রসেনজিৎ ভক্ত, মিঠুন ভক্ত, বাবা পুরোনো যুগে চলে গেছে। আজকে রান্না বান্না নেই আমাদের, কি মজা, বসে বসে চায়ের জায়গা নিচ্ছি, তাই তো। আর ওইদিকে প্রসেনজিৎ আর মিঠুনের বই দেখছে, আর দিদি হচ্ছে ঘুমাচ্ছে, আর আমি বসে বসে একটু ল্যাপটপে কাজ করছি। ও করছে।
ঘুমাতে উঠে বকে।
আমাদের পান্তা চ্যালেঞ্জ হলো না, আমাদের পান্তা চ্যালেঞ্জ হয়ে গেল, বেকার হয়ে গেল।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পান্তা খেয়ে আমার পেট ফুলে গেল।
পান্তা খেয়ে পেট ফুলে গেছে।
আমার তো পান্তা খাইয়েছো।
তো চলো আবার আসছি একটু পরে।
কি করছো? ব্লগটা এন্ড করবে না?
হ্যাঁ, ব্লগটা এন্ড করবো, ওদিকে ক্যামেরা নিয়ে রেডি। তো আজ তো সারাদিন তোমরা দেখতেই পেলে কি করলাম না করলাম, সারাদিন বলতে দুপুর থেকে। তো আজকের ব্লগটা ঠিক মনের মতন করতে পারলাম না, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। যাই হোক, যদি ভালো লেগে থাকে একটু হলেও তো লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ bye and take care, love you guys.